স্বাগতম বন্ধুরা, আজ আমরা আপনাদের নিয়ে যাব বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবনের অদ্ভুত সৌন্দর্য আর রহস্যের মাঝে। একদিকে বাঘের রাজত্ব, অন্যদিকে অসংখ্য নদী, খাল আর অপার প্রকৃতির মাঝে লুকিয়ে থাকা এক রহস্যময় স্বর্গ। একটি স্থান যেখানে প্রকৃতি তার সকল সৌন্দর্য নিয়ে আপনাকে অবাক করে দেবে। আজকের ভ্রমণে চলুন আমাদের সঙ্গে, যেখানে আমরা সুন্দরবনের এক এক পলকে হারিয়ে যাব এবং খুঁজে বের করব সেই গল্প যা হয়তো অনেকেরই অজানা। সুন্দরবন এই নামই যেন এক অপরূপ সৌন্দর্যের ছাপ মনে পড়ে। প্রাকৃতিক বৈচিত্র্য ও জীববৈচিত্র্যের এক বিরল রূপ যা পৃথিবীর আর অন্য কোথাও নেই। বাংলাদেশ ও ভারতের মধ্যে ছড়িয়ে থাকা এই বন শুধু প্রকৃতির এক অপরূপ নিদর্শনই নয়, এটি আমাদের জীববৈচিত্র্যের এক অমূল্য ধনভাণ্ডার। এই বনের একদিকে রয়্যাল বেঙ্গল টাইগারের রাজত্ব আর অন্যদিকে হাজারো নদী, খাল ও সবুজে ঢাকা প্রাকৃতিক দৃশ্যের অগণিত গল্প। এখানকার বন্যপ্রাণী, গাছপালা, নদী এবং মানুষ সকলেই একে অপরের সঙ্গে এক অদ্ভুত সম্পর্ক তৈরি করেছে, যা এই বনকে এক অনন্য জায়গায় দাঁড় করায়। সুন্দরবন গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনা নদীর বদ্বীপ অঞ্চলে অবস্থিত। এই বিশাল বন প্রায় 10,000 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত, যার মধ্যে প্রায় 60% অংশ বাংলাদেশের এবং বাকি 40% ভারতের পশ্চিমবঙ্গে অবস্থিত। এই বদ্বীপ অঞ্চলের জলবায়ু ও ভূগোল সুন্দরবনের ভৌগোলিক বৈশিষ্ট্যকে আরও উন্নত করেছে। এখানে রয়েছে প্রায় 200টিরও বেশি নদী, খাল এবং নালা, যা বনের অভ্যন্তরীণ পরিবেশ ও বন্যপ্রাণীকে জীবন দেয়। এই নদী খালগুলো বনের এক অন্যতম প্রাণভোমরা, যা এখানকার পরিবেশকে গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সুন্দরবনের ইতিহাস শতাব্দী প্রাচীন। নদীর বদ্বীপ অঞ্চলে গড়ে ওঠা এই বন সহস্রাব্দ ধরে অসংখ্য প্রাণী, উদ্ভিদ, পাখি ও মানুষের জীবনধারার কেন্দ্রবিন্দু। প্রাচীন যুগে এই বনের মধ্য দিয়ে নৌপথে চলাচল করা হতো। মধু সংগ্রহ, কাঠকাটা, বনজ সম্পদ আহরণ করা এবং স্থানীয় মানুষের জীবনযাত্রা সব মিলিয়ে সুন্দরবনের সঙ্গে গভীরভাবে জড়িত ছিল এদের সংস্কৃতি। এটি শুধু প্রকৃতির এক বিশাল ভাণ্ডারই নয়, মানুষের ইতিহাস ও সংস্কৃতির এক অংশ। সুন্দরবনের বন্যপ্রাণী ও প্রাকৃতিক দৃশ্য আজও মানুষের জন্য এক অমূল্য ঐতিহ্য হয়ে দাঁড়িয়েছে। সুন্দরবন তার বন্যপ্রাণী ও জীববৈচিত্র্যের জন্যই বিখ্যাত।
এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রাণী হল রয়্যাল বেঙ্গল টাইগার। তবে এই বনে আরও রয়েছে অনেক নানান প্রজাতির প্রাণী, যেমন চিত্রা হরিণ, কুমির, বানর, নানা প্রজাতির সাপ এবং পৃথিবীর নানা প্রজাতির পাখি। এছাড়াও এই বনে ইরাবতী ডলফিনের মতো বিরল প্রজাতির প্রাণীও পাওয়া যায়। সুন্দরবনে প্রায় 450 প্রজাতির বন্যপ্রাণী, 334 প্রজাতির উদ্ভিদ এবং অসংখ্য মাছ, কাঁকড়া, কচ্ছপ সহ আরও নানা প্রজাতির সামুদ্রিক প্রাণীরও বাস করে। এই বৈচিত্র্য সুন্দরবনকে বিশেষ করে তুলেছে এবং এটি বন্যপ্রাণী ও প্রাকৃতিক পরিবেশের এক জীবন্ত নিদর্শন। সুন্দরবনের প্রধান গাছ হল সুন্দরী গাছ, যেখান থেকে এই বনের নামকরণ করা হয়েছে। এর সাথে রয়েছে আরও নানা প্রজাতির ম্যানগ্রোভ গাছ, যেমন গোলপাতা, গেওয়া ও কেওড়া, যা এই অঞ্চলে প্রকৃতি ও পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই গাছগুলো শুধু পরিবেশের ভারসাম্যই রক্ষা করে না, বরং প্রাকৃতিক দুর্যোগ যেমন ঘূর্ণিঝড় থেকেও বনকে রক্ষা করে এবং প্রাণীদের আশ্রয়স্থান হয়ে ওঠে। সুন্দরবনের গাছগুলি প্রাকৃতিকের এক অমূল্য রক্ষক। সুন্দরবনের সৌন্দর্যের এক বিশেষ অংশ হল এর নদী ও খাল। এই নদী ও খালগুলি বনটির প্রাণশক্তি এবং এদের মাধ্যমেই বন তার সবুজ সৌন্দর্যকে ধরে রাখে। পশুর নদী, রায়মঙ্গল নদী, শিবসা নদী সহ অসংখ্য ছোট বড় খাল বনের প্রকৃতিকে এক নতুন মাত্রা দিয়েছে। নদী দিয়ে নৌকা ভ্রমণ করার অভিজ্ঞতা একেবারেই আলাদা, যেখানে আপনি প্রকৃতির অপূর্ব রূপ উপভোগ করতে পারবেন আর মাঝে মাঝে দেখতে পাবেন বাঘের পায়ের ছাপ অথবা হরিণের দল। সুন্দরবনের আশেপাশে বসবাসকারী মানুষের জীবনও প্রকৃতির সঙ্গে গভীরভাবে জড়িত। এখানকার মানুষের জীবিকা নির্ভর করে মধু সংগ্রহ, মাছ ধরা এবং কাঠ কাটার মতো কাজের উপর। তবে এই জীবন এতটাও সহজ নয়। তাদের প্রতিদিনের সংগ্রাম চলে বাঘ, কুমির, সাপের মতো ভয়ঙ্কর প্রাণীদের সঙ্গে। তবুও তারা প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে তাদের জীবন গড়ে তোলে। তাদের সংস্কৃতি, গান এবং লোককাহিনী সুন্দরবনের প্রতি তাদের ভালোবাসা ও শ্রদ্ধা প্রকাশ পায়। সুন্দরবনের মধ্যে প্রচলিত অনেক পুরনো লোককাহিনীও রয়েছে, যা এখানকার সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। বনবিবি ও ডাকাত রাজা দক্ষিণ রায়ের মতো কিংবদন্তি, যারা এখানকার মানুষের মুখে মুখে শোনা যায়। বনবিবি হলেন সুন্দরবনের রক্ষাকর্ত্রী দেবী, যাকে এখানকার মানুষ বিশ্বাস করেন এবং পূজা করেন। এসব লোককাহিনী ও বিশ্বাস এই অঞ্চলের মানুষের জীবন ও সংস্কৃতির গভীর অংশ হয়ে উঠেছে। সুন্দরবনে ভ্রমণ করতে চাইলে অবশ্যই প্রস্তুতি নিতে হবে। পর্যাপ্ত খাবার পানি এবং প্রয়োজনীয় ওষুধ সঙ্গে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়াও বনের নিয়ম মেনে চলা, নিরাপত্তা বিষয়ে সতর্ক থাকা এবং পরিবেশের কোনো ক্ষতি না করার দিকে খেয়াল রাখাও জরুরি। সুন্দরবন শুধুমাত্র একটি বন নয়, এটি প্রকৃতির এক জীবন্ত নিদর্শন, যা এর অসাধারণ সৌন্দর্য, বন্যপ্রাণী, নদী, খাল এবং মানুষের সঙ্গে সম্পর্কের একটি সম্পূর্ণ জীবন্ত ভাস্কর্য হিসেবে রয়েছে। বাঘের পদচারণা, নদীর কলকল ধ্বনি, সবুজের সমারোহ সব মিলিয়েই এক স্বপ্নরাজ্য সৃষ্টি করে। তাই যদি প্রকৃতির প্রতি আপনার গভীর ভালোবাসা থাকে, তাহলে সুন্দরবন আপনাকে আশ্চর্য এক অভিজ্ঞতা উপহার দেবে। আশা করি আজকের ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি পছন্দ হয়ে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।